আমরা আজকে অলরেডি খিলগাঁও ব্রাঞ্চে দক্ষিণা কিচেনে করি। এটাতে একটা বড় একটা চিকেন দেয়, চিকেন রোস্ট লেগটা দেয়, যে টোটাল বিফের কোয়ান্টিটি মানে প্রায় এটার থেকেও বেস্ট। যদি দুটোর সাথে তুলনা করি, আমি বিফটাকে আগায় রাখবো। আমার এখন যত কিছু খাইছি এখন পর্যন্ত এটা সবথেকে বেস্ট। কারণ আমরা আসছি হলো খিলগাঁও দক্ষিণা কিচেনে। এখানে কিছু ভালো ভালো খাবার পাওয়া যায় শুনছি, যার কারণে আজকে আমরা এখানে অলরেডি চলে আসছি।
এখানে
কিছু খিচুড়ির সাথে কিছু তেহেরি বা সামথিং কিছু খাবার পাওয়া যায়, আমরা সবগুলো মোটামুটি এক্সপিরিয়েন্স করার চেষ্টা করব। আর দক্ষিণা কিচেনে কি কি খাবার মানে মোটামুটি অ্যাভেলেবেল আছে ওগুলো সবগুলো বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আমরা আজকে অলরেডি খিলগাঁও ব্রাঞ্চে দক্ষিণা কিচেনে, আমরা দেখি আমরা কি কি খাবার পাওয়া যায়, এটা ডিটেলস আমরা আলোচনা করবো। আচ্ছা, আমাদের কাছে অলরেডি দুইটা খিচুড়ি আছে। আমরা দক্ষিণা খিচুড়ি দুইটা খিচুড়ি নিচ্ছি। একটা হলো চিকেন খিচুড়ি, চিকেন রোস্ট খিচুড়ি, আর একটা হলো মটকা বিফ খিচুড়ি। ওগুলো দুইটা খিচুড়ি নিচ্ছি। একটা হলো 220 টাকা, যেটা হচ্ছে চিকেন খিচুড়ি, এটা হলো 220 টাকা, আর এটা হলো 250 টাকা। আচ্ছা, এটাতে একটা মানে ফার্স্টে চিকেনটা দিয়ে যদি স্টার্ট করি, এটাতে একটা বড় একটা চিকেন দেয়, চিকেন রোস্ট লেগটা দেয়, এরকম একটা চিকেন থাকবে আর এরকম রাইসের কোয়ান্টিটি থাকে। যদি বলি নর্মালি চিকেনটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আচ্ছা, বিসমিল্লাহ। খিচুড়ির টেস্টটা বেস্ট। খিচুড়ি একটু মাখো মাখো, আর হলো একটু বেশি ঝরঝরেও না, আবার বেশি মানে গ্রেভি ফুলও না, একবারে অ্যাভারেজে আছে। আর এটা তো এক্সট্রা একটা আচার বা একটা মশলাতে কিছু একটা ফিল পাওয়া যেতেছে, যে টক ঝাল মিষ্টি একটা কোনো আচার বা কিছু একটা ইউজ করছে, এটা প্রপারলি বোঝা যেতেছে। আর রাইসের যে কোয়ান্টিটিটা, মানে এখানে 220 টাকা, তো 220 টাকা হিসেবে রাইসের কোয়ান্টিটি অনেক বেটার। আর রোস্ট যেটা দিছে, রোস্টটা মনে হয় এত আহামরি বড়, বাট রাইসের কোয়ান্টিটি হিসাবে এটা রোস্টটা জাস্টিস। আচ্ছা, আমি এখন একটু রোস্টটা ট্রাই করি। হ্যাঁ, জোস। আমার যত কিছু খাইছি এখন পর্যন্ত এটা সবথেকে বেস্ট, কারণ এটার খিচুড়ির স্বাদটাই অন্যরকম, অনেক সুন্দর একটা ফ্লেভার আছে, প্লাস ডাল এবং যে একটা মিক্সচার করছে এখানে, মানে খিচুড়ির সাথে অন্য একটা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাইতেছে। আমার ভালো লাগছে। আচ্ছা, একটু এবার বিফটাই ট্রাই করি। আচ্ছা, বিফের কোয়ান্টিটি যদি একটু দেখাই, এখানে নর্মালি কিছু বিফ দিচ্ছে, মটকা বিফ দেওয়া হয়েছে এখানে। এই যে ভালো বিফের কোয়ান্টিটি বলবো না খারাপ। টোটাল যদি আমি হিসাব করি এখানে 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, এটা দুটো 1 পিস ধরা যায়, 6 পিস, আর দিচ্ছে 7 পিস, আরও আছে 8 পিস, এবারে যে 9 পিস, মানে কি বলবো, এই যে 10 পিস, আরও আসতেছে 11 পিস, 12 পিস, 13 পিস, অলমোস্ট 12-13 পিসের একটা মানে কোয়ান্টিটি বিফের। এই যে টোটাল বিফের কোয়ান্টিটি মানে প্রায় 12 পিসের মতো কোয়ান্টিটি আছে এখানে। আর সবগুলোই মাংস, নট হাড্ডি বা সামথিং। ও আচ্ছা, হাড্ডি একটা পাইছি, এটা হাড্ডি, সো এটা ফেলে দিই। সো মাংস কোয়ান্টিটি বলি, মানে 10 পিস অ্যাভারেজ, 10 পিস করে থাকছে। আর সাথে হলে যে রাইসের কোয়ান্টিটি, খিচুড়ির কোয়ান্টিটি, মানে বলবো না যে মানে বিগ ডিল, বাট অ্যাভারেজে ঠিক আছে। 250 টাকা হিসাবে আমার কাছে মনে হয় ঠিক আছে। 12-10 পিস মাংস যদি আমি নর্মালি কিনতেও যাই সেক্ষেত্রে 200 টাকার মতো কস্ট পড়তেছে। তো সেক্ষেত্রে খিচুড়ির সাথে ঠিক আছে, এটা ভালো ডিল। আচ্ছা, আমি একটু ট্রাই করি মাংসটা দিয়ে। এটার থেকেও বেস্ট। মটকা বিফের যে ফ্লেভারটা পুরো খিচুড়ির মধ্যেই মিক্সড হয়ে গেছে একদম। একটু রিমিক্স করে নেব।
লেবুটা মিক্স করার পর মনে হচ্ছে আরো মজাটা বেড়ে গেছে। তবে রাইসটা ওরা সেম ভাবে বানায়, রাইসের কোয়ান্টিটি বা খিচুড়ির যে হিসাবটা, যে খাবারের যে যেমনি করে খিচুড়িটা বানায় সেম যেন সবগুলো খিচুড়ি সেমভাবে বানাইতেছে, বাট এক্সট্রাভাবে যে মটকার যে বিফটা আর হলো যে রোস্টটা, এটা আলাদাভাবে জাস্ট খালি অ্যাড করতেছে, ওইটার জন্য আলাদাভাবে প্রাইসটা এদিক ওদিক হইতেছে, আদারওয়াইজ সব কিছু সেম। খিচুড়িটাও আমার এসে এটা দুটোই সেম লাগছে, বাট যখন আমি মটকার মাংসটা দিয়ে এটা খাচ্ছি তখন আমার কাছে একটু ফ্লেভারটা অন্যরকম লাগতেছে। আবার যখন এটা দিয়ে ওটা খাইছি ঝাল টক মিষ্টি একটা ফ্লেভার আসতেছিল। তো সো এটারে দিয়ে খাইলে যখন মানে মাংসটা দিয়ে যখন এটা খাবো তখন এটা অন্য ফ্লেভার আসবে, আবার যখন আমি মটকা বিফটা দিয়ে যখন এটা খাবো তো এটার ফ্লেভারটা অন্যরকম আসতেছে। তো দুটার টেস্টই দুই রকম বলা যেতে পারে, কজ বিফের সাথে যখন এটা যাচ্ছে, বাট খিচুড়িটা দুটার টেস্টই সেম। বেশ। তো আমি যদি দুটোর সাথে তুলনা করি, বিফ এবং যদি দুটোর সাথে তুলনা করি, আমি বিফটাকে আগায় রাখবো, কজ একটা বিফটা আমার ফেভারিট ফার্স্ট অফ অল, আর সেকেন্ড হলো যে এটা টেস্টটা একটু ভালো লাগতেছে, because of হলো যখন আমি হান্ডি বিফের গ্রেভিটা যখন আমার মুখে আবার পড়তেছে একটু ভালো লাগতেছে একটু এক্সট্রা। তো সেক্ষেত্রে 30 টাকা হিসাবে চিকেনের সাথে যদি আমি গরুর মাংস কম্পেয়ার করতে চাই, সো আমার কাছে মনে হয় বিফটা একটু big deal, good deal, sorry good deal. আচ্ছা, খিচুড়ির যে কোয়ান্টিটি, এটা যদি নর্মালি যদি বলি, যারা অনেক খিদে লাগছে বা খুব বেশি খায় ওদের জন্য এটা পারফেক্ট। আর নর্মালি অল্প খায় বা অল্প খেলে পেট ভরে যায় ওদের জন্য আমি বলবো যে ছোটো যে প্যাকেজগুলো আছে ওগুলো নেওয়াটা বেটার, because এখানে রাইসের কোয়ান্টিটি অনেক বেশি, মানে তো রাইসের কোয়ান্টিটি বেশি থাকবে। যদি পারেন হাফটা নেবেন, যদি না পারেন তাহলে হাফটা নেবেন, আর পারলে ফুলটা নিতে পারেন। গুড।